এই চাকরির জন্য আপনাদেরকে দেওয়া হবে 16,500 টাকা। এই 16,500 টাকা যে চাকরিটা রয়েছে, আজকে পুরোটা বিস্তারিতভাবে ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল, কারণ 16,500 টাকা দামের কিন্তু এই চাকরিটি রয়েছে এবং প্রতি মাসে এই চাকরির জন্য দেওয়া হবে 16,500 টাকা। পুরো বিস্তারিতভাবে ভিডিওতে জানাবো যে এডুকেশন কোয়ালিফিকেশন, তারপরে আপনাদের স্কিলস প্রয়োজন কিনা, আবেদনের শেষ তারিখ এবং সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। চলো ভিডিও শুরু করা যাক। বয়সটা একটু আলাদা রয়েছে। আগে যে সমস্ত চাকরির ভিডিও ছাড়তাম সেখানে 18 থেকে 32 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে সেটা নয়। এখানে উল্টোটা হয়েছে, যেটা হলো 32 থেকে 64 বছরের মধ্যে যারা বয়স্ক বা যারা সিনিয়র সিটিজেন তারা অ্যাপ্লিকেশনটা করতে পারবে, কিন্তু 32 বছরটা কিন্তু সিনিয়র সিটিজেন নয়। তোমরা যারা দেখছো তারাও 32 বছরের কেউ কেউ রয়েছে, তারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আবেদন করে দিতে হবে। না, কোনো পরীক্ষা নেই, no exam plus no interview, কিচ্ছু নেই। শুধুমাত্র আবেদন করবে, তোমার পার্সেন্টেজ বা তোমার কোয়ালিফিকেশন দেখবে এবং তারপরে একটি শর্ট লিস্ট বানাবে। সেই শর্ট লিস্ট বেসিক হিসাবে শর্ট লিস্ট বানাবে। সেই শর্ট লিস্টে তুমি যদি সিলেক্ট হও তাহলে এই চাকরি তোমারই হবে। কবে শুরু হচ্ছে সেটা আমি দিচ্ছি না, কিন্তু 30/5/2025-এ শেষ হতে চলেছে আবেদন প্রক্রিয়া। যেখানে প্রথমেই রয়েছে স্পিড পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্পিড পোস্টের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্মটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফর্মের সাথে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা প্রথমে দেখে নিই। প্রথমে বার্থ প্রুফ মানে জন্ম সার্টিফিকেটের প্রমাণপত্র, তারপর রয়েছে হলো এখানে কোয়ালিফিকেশনের প্রমাণপত্র, photo ID. Photo ID proof বলতে এখানে আধার কার্ড, ভোটার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স বা রেশন কার্ড, যে কোনো চারটের মধ্যে, বা ড্রাইভিং বা পাসপোর্ট, যে কোনো এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিতে পারো। যেই ডকুমেন্টে নিজের ফটোটা রয়েছে সেইটাকে বলা হয় ফটো আইডি প্রুফ, সেটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে যেটা মাস্ট সব চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার সময় দিতে হয় সেটা হলো পাসপোর্ট সাইজের কালার ছবি। অ্যাপ্লিকেশনের সময় এটা আপনাকে ভালো মতন দেখতে হবে এবং এই অ্যাপ্লিকেশন করার সময় এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রিন্ট আউট বার করতে হবে। প্রিন্ট আউট বার করার পরে তোমাদের সমস্ত কিছু কলমের দ্বারায়, নীল কলম নেবে, কলম দিয়ে ভালো মতন ফিল আপ করতে হবে, ঠিক আছে? ভালো মতন ফিল আপ করার পরে সমস্ত ডকুমেন্ট, যে সমস্ত ডকুমেন্ট বলেছিলাম সেই সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে। যোগ্যতা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে।
তারপরে বলা হচ্ছে must be permanent resident of the district of Jhargram, সাথে ইন্টেন্সিভ নলেজ থাকতে হবে অ্যাবাউট ডিস্ট্রিক্টে। তারপরে at least 5 years of experience in working with environmental বা সোশ্যাল বা এডুকেশনাল বা গভর্নমেন্ট সেক্টরে, এই সমস্ত বিষয়ে স্কিলস বা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে having good interpersonal skill and liaison ability থাকতে হবে। নলেজ থাকতে হবে বায়োডিভার্সিটি অ্যান্ড রিলেটিভ ইস্যুতে। তারপরে preferably having proficiency in report preparation and computer application, মানে এই কম্পিউটার অ্যাপ্লিকেশনে সমস্ত কাজ জানতে হবে। এবার দেখো কি কি কাজ করতে পারবে যখন চাকরিটি পেয়ে যাবে, কি কি কাজ করতে হবে, মানে job requirement: to facilitate constitution বা reconstitution of Biodiversity Management Committee, মানে বিএমসি, অ্যাট ব্লকস অ্যান্ড মিউনিসিপ্যালিটিসে; to coordinate with district nodal officer, BMCS and WB Biodiversity Board. তারপরে CA the organize meetings, awareness programs for capacity building of BMCS and concerned officials of the districts. তারপরে ডি দেখতে পাচ্ছ, D facilitate and monitor updating of people's biodiversity registration and monitoring various conservation initiatives being implement of the in the district. এই সমস্ত বিষয়ে কিন্তু কাজ করতে হবে। আইটিসি আরো রয়েছে, দেখতে পাচ্ছ ই নম্বরও রয়েছে। এবং নিয়োগ করছে, আগেই বলেছি যে শর্ট লিস্ট প্রকাশিত হবে, শর্ট লিস্টের মাধ্যমে ইন্টারভিউ হবে, তারপরে নিয়োগটি করা হবে। আর 2 তারিখ থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, 30 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আবেদন করে দেবেন। এই সমস্ত যোগ্যতা যদি অর্জন করে থাকেন বা ধারে কাছে হয়ে থাকেন, আবেদন করতে পারবেন। এবং District Coordinator purely temporary basis নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সি রয়েছে একটা, 16,000 টাকা বেতন দেওয়া হবে, ঠিক আছে? এক বছরের জন্য টেন্টেটিভলি নিয়োগ করা হবে। পরবর্তী সময় সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে, যদি ভালো লাগে আপনাদের কাজ। তো বন্ধুরা, যদি এই ভিডিওর, মানে এই চাকরির যদি নোটিশ পেতে চান, অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন।